কর্মক্ষেত্রে সফল হওয়ার গুণাবলী অর্জন করার উপায় খুব কঠিন কিছু নয়। আমরা সবাই নিজ নিজ ক্যারিয়ারে সফল হতে চাই। কর্মক্ষেত্রে সফল মানে সর্বোচ্চ প্রোডাক্টিভিটির সাথে নিজের কাজ করতে পারা এবং সেই কাজ দিয়ে নিজের আর্থিক, সামাজিক ও অন্যান্য সব কিছুকে ভালো পর্যায়ে নিয়ে যাওয়া। আপনি যে ক্ষেত্রেই কাজ করেন না কেন, কর্মক্ষেত্রে সফল হওয়ার গুণাবলী আপনার মাঝে থাকলে আপনি সেই ক্ষেত্রে সেরাদের একজন হয়ে উঠবেন। এর ফলে আর্থিক অবস্থার সাথে বাকি সব কিছুর উন্নতি হবে। আপনি সন্তুষ্ট, সুখী জীবনযাপন করবেন। যে কোনো কর্মক্ষেত্রেই বেশ কিছু চ্যালেঞ্জ থাকে। বিশেষ করে নতুন ক্যারিয়ার শুরু করলে চ্যালেঞ্জগুলোকে অনেক সময়ই বেশ কঠিন মনে হয়, কিন্তু কিছু বিশেষ গুণাবলী নিজের মাঝে আনতে পারলে আর কিছু উপায় অবলম্বন করতে পারলে এই চ্যালেঞ্জগুলো পার করে কর্মক্ষেত্রে দারুণ সফল হওয়া যায়। চলুন এক নজরে কাজের ক্ষেত্রে সফল হওয়ার প্রধান গুণগুলো দেখে নেওয়া যাক। কর্মক্ষেত্রে সফল হওয়ার গুণাবলী: সঠিকভাবে নিজের কাজ বুঝে নেওয়া, গুছিয়ে কাজ করা, দক্ষতা অর্জন ও সব সময়ে তাকে উন্নত করা, কাজের প্রতি আন্তরিকতা, সহকর্মীদের সাথে সুসম্পর্ক, যোগাযোগ দক্ষতা, নিজের যোগ্যতা তুলে ধরার ক্ষমতা, রেষারেষি বা বিবাদ এড়িয়ে চলার ক্ষমতা, কোটার বদলে নিজের ক্ষমতার পুরোটা দিয়ে কাজ করা, কথা ও কাজে মিল রাখা। আজ আপনাকে যে কয়েকটি উপায় বলবো সেগুলোর সবগুলোই আপনাকে কাজের ক্ষেত্রে সফল হওয়ার গুণাবলী অর্জন করতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে সফল হওয়ার উপায়। কর্মক্ষেত্রে সফল হওয়ার গুণাবলী অর্জন করার উপায় ধীরে ধীরে চর্চা করলে উপরের বলা গুণগুলো ধীরে ধীরে আপনার মাঝে প্রকাশ পেতে থাকবে। আর গুণগুলো প্রকাশিত হওয়ার সাথে সাথে কর্মক্ষেত্রে আপনার অবদান ও গ্রহণযোগ্যতা বাড়বে। এর ফলে আপনি দিন দিন সফল থেকে আরও সফল হবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক কর্মক্ষেত্রে সফল হওয়ার গুণাবলী কিভাবে অর্জন করবেন। কাজের প্রতিটি বিষয়ে গভীর মনোযোগ দিন। আপনি যে কাজই করেন না কেন কাজের প্রতিটি খুঁটিনাটি বিষয়ের প্রতি গভীর মনোযোগ দিন। কিভাবে কাজ হচ্ছে, আপনার কাজের ফলে কোথায় কি পরিবর্তন হচ্ছে, সব বিষয়ে গভীরভাবে খেয়াল করুন। এতে করে কাজের বিষয়ে সবকিছু আপনার নজরে আসবে। যতক্ষণ কাজ করবেন কাজে পূর্ণ মনোযোগ বা ফোকাস রাখুন। এর ফলে কাজটিকে আপনি খুব ভালো মতো বুঝতে পারবেন। আপনার কাজ যদি হয় সাধারণত ডাটা এন্ট্রি করা, তাহলে ডাটাগুলো কোথা থেকে আসছে, কি কাজে লাগছে, সেগুলো কিভাবে ব্যবহার হচ্ছে, সেগুলো গভীর মনোযোগের সাথে বোঝার চেষ্টা করুন। কি কাজ করছেন এই বিষয়ে ফোকাস করার পাশাপাশি কোন কাজটি করছেন সেই বিষয়েও খেয়াল রাখুন। প্রয়োজনীয় সিনিয়রদের কাছে বিভিন্ন প্রশ্ন করে কাজের ব্যাপারে সব কিছু জেনে নিন। আপনার কাছ থেকে কি চাওয়া হচ্ছে এটা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করুন এবং সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করুন। এতে করে কাজের প্রতি আপনার আগ্রহ বাড়বে এবং আরও ভালোভাবে কাজ করতে পারবেন। সঠিকভাবে নিজের কাজ বুঝে নেওয়ার সবচেয়ে ভালো পদ্ধতি এটি।
এছাড়া প্রতিষ্ঠানের কালচার এবং নিয়মগুলোকে গভীরভাবে পর্যবেক্ষণ করুন এবং কী কারণে এগুলো জারি করা হয়েছে তা বোঝার চেষ্টা করুন। তাহলে নিয়ম মেনে চলা আপনার জন্য সহজ হবে। কর্মক্ষেত্রে সাফল্যের জন্য যথাযথভাবে নিজের কাজ বুঝে নেওয়া এবং প্রতিষ্ঠানের নিয়মগুলো সুন্দরভাবে মানার কোনো বিকল্প নেই। পরিকল্পনা করে কাজ করুন। গুছিয়ে কাজ করার জন্য আপনাকে অবশ্যই ছকে বাঁধা পরিকল্পনা অনুযায়ী কাজ করতে হবে। কোন দিন কোন কাজ করবেন, কতটুকু কাজ করবেন, এগুলো রুটিন করে নিন। প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটা রুটিন দেওয়া হবে, আর সেই রুটিন ফলো করার জন্য আপনার নিজেরও একটি রুটিন থাকতে হবে। নিজের একটি খাতা, বোর্ড অথবা কম্পিউটারের ফাইলে করণীয় কাজগুলো গুছিয়ে রাখুন। আগের দিন অফিস থেকে বের হওয়ার সময় পরের দিন কি করবেন তা ঠিক করে রাখুন। এতে পরদিন অফিসে এসে কি কাজ করবেন এই নিয়ে মাথা ঘামাতে হবে না। কাজে এসেই আপনি নিজের কাজ শুরু করে দিতে পারবেন। মাঝে মাঝে হয়তো আপনার নিজের শিডিউলের বাইরেও কাজ এসে পড়বে, তাতে কোনো অসুবিধা নেই, সেগুলোও নিজের শিডিউলের মধ্যে রেখে দেবেন। এভাবে গুছিয়ে কাজ করতে পারলে অনেক বেশি প্রোডাক্টিভিটির সাথে কাজ করতে পারবেন, যা কর্মক্ষেত্রে সফল হওয়ার পথ অনেক সহজ করবে। অগোছালোভাবে কাজ করলে কখনোই আপনি নিজের মেধা ও দক্ষতার পুরোটা ভালোভাবে ব্যবহার করতে পারবেন না। কাজেই যতটা সম্ভব পরিকল্পনা মাফিক গুছিয়ে কাজ করার চেষ্টা করুন। তারপর সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করুন। আপনি যে ধরনের কাজই করেন না কেন সেই বিষয়ে সব কিছু জানা সম্ভব নয়। প্রতিটি বিষয়ই দিন দিন আপডেট হচ্ছে। সময়ের সাথে আপনিও যদি নিজেকে আপডেট করতে পারেন তবে কর্মক্ষেত্রে অনেক এগিয়ে যাবেন। আপনি যদি একজন মার্কেটার হন তবে প্রতিদিন মার্কেটিং বিষয়ে কিছু না কিছু পড়ার চেষ্টা করুন। অ্যাকাউন্টেন্ট, শিক্ষক, সাংবাদিক, ব্যবসায়ী, ইঞ্জিনিয়ার যেটাই হন না কেন চাইলেই নতুন নতুন বিষয় শিখতে পারবেন। ম্যাগাজিন, বই, টিউটোরিয়াল, রিসার্চ পেপারগুলোতে প্রতিদিনই নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা আসছে। এখন ইন্টারনেটের কল্যাণে যে কোনো বিষয়ে আপডেট থাকা অনেক সহজ হয়ে গেছে, শুধু প্রয়োজন সদিচ্ছা। এর বাইরে সময় পেলে নতুন নতুন কোর্স করুন, সিনিয়রদের কাছ থেকে শেখার চেষ্টা করুন। বর্তমান বিশ্বের অন্যতম সেরা সেলস ও সেলফ ডেভেলপমেন্ট কোচ ব্রায়ান ট্রেসির মতে, যদি কেউ তার ইনকামের 3% নিজের জ্ঞান ও দক্ষতা বৃদ্ধির জন্য খরচ করে তবে সে অচিরেই তার সেক্টরের সেরাদের একজন হয়ে উঠবে। আপনি যদি সবসময় আপনার কাজের বিষয়ে দক্ষতা ও জ্ঞান বাড়ান তবে তা আপনার কাজেও প্রতিফলিত হবে। দিনে দিনে আপনি কাজে আরও দক্ষ হয়ে উঠবেন। কাজকে শুধু টাকা বানানোর উৎসের চেয়ে বেশি কিছু ভাবুন। যেসব মানুষ ক্যারিয়ারে সফল হতে পারে না তাদের বেশিরভাগই কাজকে শুধু টাকা রোজগারের হাতিয়ার মনে করে। দক্ষতা থাকলেও এসব মানুষ ক্যারিয়ারে বেশি দূর যেতে পারে না।